সকাল ভোর হয়ে গেছে, তো ডিউটি শেষ করলাম। এই সপ্তাহে নাইট চলতেছে, আর নাইট শিফটে কিন্তু ডিউটি করে অনেক মজা, কোনো প্যারা নাই, একদম রিল্যাক্সে ডিউটি করা যায়। তো ডিউটি শেষ করে এখন রুমে যাব। তো আজকে চিন্তা ভাবনা করছি যে ডাক্তারের কাছে যাব। বেশ কিছুদিন যাবৎ চোখের সমস্যায় ভুগতেছি, তো এই জন্য আজকে ডাক্তার দেখাবো। রুমে আসলাম, রুমে এসে ফ্রেশ হবো এখন। আমাদের রুমে এর আগে 3টা সিট ছিল, বাট এখন 2টা, এটা পারফেক্ট। রুম যে সাইজ সে অনুযায়ী 2টা সিটই একদম পারফেক্ট, কিন্তু 3টা সিট বেশি গ্যাদারিং। তো যে কথা বলছিলাম, বেশ কিছুদিন আগে ভাবছিলাম ডাক্তার কাছে যাবো, চোখ দিয়ে পানি পড়ে, চোখ ফুলে যায়, অনেক চুলকায়। তো চোখের সমস্যা তো বেশি দীর্ঘস্থায়ী না করে ভালো। তো সকালে এসে ডিউটি শেষ করে ফ্রেশ হইলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাব। তো হসপিটাল বেশি দূর না, আমাদের ফ্যাক্টরি থেকে সর্বোচ্চ হাইটে যাইতে 2 মিনিট, মানে আমাদের ছাদ থেকে দেখা যায়, ফ্যাক্টরির উপর থেকে দেখা যায় এই যে হসপিটালটা। তো মোটামুটি ভালো সরকারি হসপিটাল, এবং শুনলাম এখানে অনেক দূর থেকে রোগী আসে। তো যেহেতু কাছাকাছি একটা ভালো হসপিটাল আছে, এই জন্য ভাবলাম যে দেখাই আসি। ভিতরের পরিবেশটা আরও অনেক সুন্দর, অনেক গোছানো, এবং সকালের দৃশ্যটা অনেক সুন্দর ছিল, মনোরম দৃশ্য। বিশেষ করে এই বাগানটা, ফুল বাগানটা অনেক সুন্দর ছিল, মানে লাল ফুল এবং লাল জিনিসটা কিন্তু অনেক সুন্দর ফুটে উঠছে। মোটামুটি সিরিয়াল আছে অনেকই। তো সিরিয়ালের টিকিট নিলাম, টিকিট হচ্ছে 100 টাকা। এই যে, তো টিকিট নিয়ে আমি এখন যাব। আমার রুম কক্ষ হচ্ছিল 17 নম্বর রুম, ওই দেখেন। তো এখানে ওয়েট করতেছি, ভিতর থেকে যখন আমার সিরিয়ালের জন্য নাম ডাকবে তো তখন আমার যাইতে হবে। লোকজন খুব একটা বেশি নাই, তো যাক। তো 17 নম্বর রুম থেকে মোটামুটি একটা চেক আপ দিল, এখানে ছোটোখাটো একটা পরীক্ষা মানে দিয়ে এখানে পাঠাইছে। এখানে অনেক সিরিয়াল। তো 17 নম্বর রুমে আছে সাধারণ ট্রিটমেন্ট, এবং এইখানে ট্রান্সফার করে যে আমার কী কী সমস্যা আছে সেটার জন্য ডাক্তারের কাছে।
তো যাই হোক, মোটামুটি 3-4টা রুম চেঞ্জ করছি, এই রুম থেকে ওই রুম। পরীক্ষা দিছে একটা, পরীক্ষা দিয়ে ঠিয়ে ওষুধ দিছে, ড্রপ দিছে এবং চোখের জন্য সানগ্লাস সাজেস্ট করছে। সানগ্লাস এখন নেই না আপাতত, আপাতত ওষুধটা আনলাম। এই যে 3টা ড্রপ দিছে, 3টা ড্রপের হিউজ দাম, 3টা ড্রপ 720 টাকা। তো এইটা আপাতত ইউজ করি। আর বলছে চোখের জল নাকি শুকায় আসছে, এজন্য এটা ট্রিটমেন্ট নেওয়ার পরে আবার 1 মাস পর যাইতে বলছে। এই দেখেন কি পরিমাণে দাম, সব 200 প্লাস ড্রপের দাম। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা।